আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব নলেন গুড় ফ্লেভারের একদম মিষ্টি দিয়ে তৈরি মিষ্টির মতো একটা সুন্দর কেক। চলো তার আগে এটাও বলে নিই যে এই টু টায়ারের কেকটা কে অর্ডার দিয়েছিল। এই টু টায়ারের কেকটা অর্ডার দিয়েছিল আমারই একটা স্কুল ফ্রেন্ড। সেই স্কুল ফ্রেন্ডটার নাম হচ্ছে দেবু, আর সে তার ফ্যামিলির একটা ছোট্ট সদস্যের জন্য এই বার্থডে কেকটা অর্ডার করেছিল আমার কাছে। এই কেকটির ফ্লেভার ছিল নলেন গুড় ফ্লেভার, আর কেকটা কিন্তু ছিল কাস্টমাইজ। আমাকে কিন্তু কেকটার ছবি দেখিয়েছিল, সেই মতোই আমি কেকটা বানাবার চেষ্টা করেছি। আর কেকটার মধ্যে কিন্তু নলেন গুড়ের মিষ্টিও থাকবে। চলো ভিডিওটা শুরু করার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো, আমি কেয়া, আমি থাকি হাওড়া জেলার বালিটিকুড়িতে, আর আমার সাথে কন্ট্যাক্ট করে তোমরা কেক অর্ডার করতে পারো। দেখো, তোমাদের সুবিধার্থে আমি কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিয়েছি স্ক্রিনে, এই নাম্বারটা থেকেই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু তোমাদের সকলকে একটাই রিকোয়েস্ট, যদি তোমাদের কেক না লাগে প্লিজ অযথা ফোন করে বিরক্ত করো না আমাকে, কারণ এরকম অনেক ফোন আসছে আমার কাছে যারা শুধু শুধু আমাকে বিরক্ত করছে, কোনো রকম তাদের কোনো কেক অর্ডার থাকছে না। কিন্তু রিসেন্ট আমার কাছে একটি কল আসছে একটি মেয়ের, সে বারবার অন্য অন্য নাম্বার থেকে আমাকে ফোন করছে, ফোন করে বলছে তার দুই পাউন্ড কেক লাগবে অথবা এক পাউন্ড কেক লাগবে, তার আমার video খুব ভালো লাগে, সব কিছুই আমি মেনে নিলাম। কিন্তু যখনই আমি তার নাম্বারটা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে যাচ্ছি, দেখছি অলরেডি তাকে আমি ব্লক করে রেখেছি, কারণ সে একজন ফ্রড ছিল। এরকম বারবার আমার সাথে সে করছে। তো তাই বলছি, তোমাদের যদি কেক না নেবার থাকে প্লিজ অযথা ফোন করে আমাকে বিরক্ত করো না, কারণ দিন নেই রাত নেই অনেকেরই অনেক কল আসছে, সেটাতে আমি সত্যিই বিরক্ত বোধ হচ্ছি। আর যদি তোমাদের কেকের প্রয়োজন হয় তার জন্য তো আমি আছি। আমি কেক বানাতে বানাতে কিন্তু তোমাদের কেক শিখিয়েও থাকি। চলো তাহলে শুরু করা যাক লার্নিং ক্লাস। যখনই তোমরা দূরে কেক পাঠাবে অথবা টু টায়ারের কেক বানাবে, তখন কিন্তু বেসের মধ্যে অনেকটা পরিমাণে ক্রিম দেবে। ভিডিও শুরুতে দেখবে আমি কিন্তু বেসের মধ্যে অনেকটা ক্রিম দিয়েছি, যাতে কেকটা এদিক থেকে ওদিকে সরে না যায়। আর তোমরা যদি কেক অনেক দূরে ডেলিভারি দিতে চাও তাহলেও কিন্তু বেসের মধ্যে একটু বেশি পরিমাণে ক্রিম দিও, তাহলে কি হবে কেকটা কোনো রকম ঝাঁকুনিতে এদিক থেকে ওদিকে সরেও যাবে না আর ঘেঁটেও যাবে না। বোতলের মধ্যে যে জলটা দেখছো ওটা কিন্তু নর্মাল জল নয়, ওটা কিন্তু সুগার সিরাপ, ওর মধ্যে চিনি গুঁড়ো দেওয়া আছে আগে থেকেই। এই শীতের মধ্যে আমাদের হোম বেকার্সদের একটা সমস্যা প্রায় সকলেরই হচ্ছে, সেটা হচ্ছে ক্রিম খুব বেশি পরিমাণেই শক্ত হয়ে যাচ্ছে আর ওভারবিট হয়ে যাচ্ছে। কেকে যদি তোমাদের ক্রিম করা থাকে তাহলে আগে থেকেই ক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বার করে রাখবে, আর ক্রিমটাকে একটু অল্প বিট করবে, বেশি বিট করবে না, কারণ কেকটা কিছুক্ষণ পরেই দেখবে একটু শক্ত হয়ে যাবে। সেই জন্য ক্রিমটা যদি হালকা বিট করো তাহলে ক্রিমটা একদম ঠিকঠাক লেভেলে থাকবে। আমি যে নলেন গুড়ের রসগোল্লাটা এনেছিলাম সেই রসগোল্লাটাই কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, সেই টুকরোগুলোই কেকের ওপরে ভালো করে দেখো সাজিয়ে দিলাম। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমি এইভাবেই মিষ্টিগুলো সাজিয়ে দেবো। তোমাদের কিছু কথা জানিয়ে রাখি, অনেকেই আছে অনেক দূর দূর থেকে আমার থেকে কেক চাইছে, অর্ডার দিচ্ছে, তাদেরকে বলি আমি যদি ডেলিভারি নিজে করতে যাই তাহলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, কারণ আমার বাড়ি থেকে তোমাদের বাড়ি অনেকটাই দূরে হয়ে যাচ্ছে যারা অর্ডার করছো ইউটিউব দেখে। তো তাদেরকে বলছি ডেলিভারি চার্জ কিন্তু লাগবে, বেশি আমি নেব না, যতটুকু আমার গাড়ির তেল পড়বে সেইটুকুই তোমাদের থেকে আমি ডেলিভারি চার্জ নিয়ে থাকবো। দেখো, একটা তিনশো টাকার কেকে যদি আমার একশো টাকা গাড়ি ভাড়া পড়ে যায়, সেখানে আমার লাভ বলতে কিছুই থাকে না। তারপরে আমি এই কেকটাকে ট্রাভেল করে দিয়ে আসা, একটা অন্য জিনিস দিয়ে আসা আর cake দিয়ে আসার মধ্যে অনেক তফাৎ আছে। cake যখন আমি নিয়ে যাই খুব সাবধানে নিয়ে যাই, যাতে কেকটা কোনোভাবে আমার হাতে অন্তত না ঘেটে যায়, তোমাদের নিয়ে যেতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি নিজে বলে থাকি যে ডেলিভারি আমি নিজে করে দেবো, শুধু ডেলিভারি চার্জটা তোমরা দিয়ে দিও প্লিজ। আমি যেহেতু টু টায়ারের cake বানাচ্ছি সেই জন্য দেখো ওপরের নিচের লেয়ারে যে কেকটা থাকবে সেই কেকটা আমি আগে রেডি করে নিলাম, আর এটা হচ্ছে টপে থাকবে, মানে সেকেন্ড নাম্বার লেয়ারে থাকবে, তো সেই জন্য ছোটো কেকটা রেডি করে নিচ্ছি।
দেখো
দেখো আমার ক্রিমটা কিন্তু ভীষণ সফট আছে, কত সুন্দরভাবে আমি কাজ করতে পারছি। আর দেখো এই লেয়ারেও আমি এই রসগোল্লার যে টুকরোগুলো আছে সেগুলো ভালোভাবে দিয়ে দেবো। কেকের ফাইনাল টাচ দেবার আগে যদি কেকটা এরকম ক্রাম কোটিং করে তোমরা ফ্রিজে রাখো তাহলে কি হয়, কেকের যে গুঁড়োগুলো থাকে সেগুলো ক্রিমের সাথে এইভাবে যখন আমরা কাজ করছি তো ক্রিম ক্রিমের সাথে এই গুঁড়োগুলো লেগে যাবে না, আর ফ্রিজে খুব ভালোভাবে সেট হয়ে যাবে, খেয়ে কেকটা খেতেও ভীষণ টেস্টি হবে। কেকের ছোট ছোট ভিডিওর পার্ট আমরা সকলেই দেখে থাকি, শর্টস ভিডিওতে খুব সহজেই আমরা এগুলো পেয়ে যাই, কিন্তু কেকের ফুল টিউটোরিয়াল video অনেকেই কম দিয়ে থাকে। সেই জন্যই আমি তোমাদের সুবিধার্থে দেখো একদম লং video একটা শেয়ার করলাম, কিভাবে কেকটাকে পুরোপুরিভাবে আমি রেডি করেছি সেটাই তোমাদেরকে ডিটেলসে দেখালাম।
cake
খেতে আমরা ছোট থেকে বড় সকলেই ভালোবাসি, তাই cake খাওয়ার কোনো সময় হয় না, cake খাওয়ার কোনো বয়স হয় না। যখন ইচ্ছা তোমরা cake খেতে পারো। আর তোমরা যদি নিজেদের মতো পছন্দ মতো cake কাস্টমাইজ করে অর্ডার দিতে চাও তাহলে আমার কাছে তো পেয়ে যাবেই অবশ্য। একটা জাস্ট ছবি শেয়ার করে দিও যে আমার এরকম cake লাগবে দিদি, আমি অবশ্যই সেরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে এগুলোই হচ্ছে সেই নলেন গুড় ফ্লেভারের মিষ্টি, মানে নলেন গুড়ের রসগোল্লা। এখন শীতে তো সবাই এটা খেতে পছন্দ করে, তাই শীতের কেকটাও শুরু করলাম এই নলেন গুড় ফ্লেভারের মিষ্টি দিয়ে। তবে জানো তো দোকানে গিয়ে আমি মিষ্টিগুলো ছোট ছোট সাইজ খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু কোথাও না ছোট সাইজটা পাইনি। ছোট সাইজটা পেলে হয়তো কেকটা খুব সুন্দর মানাতো। আমি এরকম বড় সাইজে পেয়েছি, মানে একটা বড় পেয়েছি আর একটা একটু মাঝারি পেয়েছি, সেটাকেই আমি কেটে কেটে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিয়েছি। আর মিষ্টির ওপরে আমি একটুখানি ফুড কালার মিক্স করেছি।
কালারটা
যেহেতু ফুড কালার, তো এই কালার খেলে কিন্তু কারোর কোনো ক্ষতি হবে না। আর কালারটা খুবই হালকা আর অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু মিষ্টির মধ্যে রস আছে, তো যার জন্য কালারটা একটু ফেড হয়ে গিয়েছে। আমি এখানে গ্লিটারটা দেওয়ার চেষ্টা করেছিলাম, মিষ্টির রস যেটা ছিল সেটার মধ্যেই একটুখানি গ্লিটার অ্যাড করে, বা একটু জলও ইউজ করেছিলাম। খুব বেশি পাতলা হয়ে গেছে দেখতে পাচ্ছ। কেকের ওপরে যখন দিচ্ছি, যখন এটা গড়িয়ে যাচ্ছে তখন কিন্তু একদমই বাজে দেখতে লাগছে। আমার কাছে গ্লিটার ছিল না, তো আমি এইভাবেই ট্রাই করেছিলাম, খুব একটা ভালো লাগছিল না, পরে দেখি আমি এটা।
তবে cake
কেকটা সম্পূর্ণ রেডি হবার পর একটুও খারাপ লাগার কোনো জায়গাই থাকবে না। কত অসাধারণ একটা কেক দেখতে লাগছে, দেখবে তোমরা। আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। আর কেকের বেসটাও দেখো আমি অনেকটা বড় রেখেছি, যাতে কেকটা কোনোভাবে নিয়ে যাওয়ার সময় ঘেটে না যায়। কি বলেছিলাম কেকটা দেখতে সুন্দর লাগবে না? দেখো কেকটা কতটা সুন্দর লাগছে। আর ওপর থেকে দেখো ডেকোরেশনের জন্য কিছু গোল্ডেন সুগার বল ছড়িয়ে দিচ্ছি, যাতে কেকের সৌন্দর্যটা আরও বেড়ে যায়।
আমি
আমি এখানে দু ধরনের সুগার বল ইউজ করেছি, একটা দেখো গোল্ডেনের বড় সুগার বল, আর এটা হচ্ছে একদমই ছোট ছোট গুঁড়ি গুঁড়ি সুগার বল, যেটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছিল। চারিদিকে আমি এই সুগার বলগুলো ছড়িয়ে দিচ্ছি।
তোমরা।
তোমরা অনেকেই রিকোয়েস্ট করো দিদি কেকের ফুল টিউটোরিয়াল video শেয়ার করো। দেখো তোমাদের জন্য আমি ফুল টিউটোরিয়াল video ডিটেলসে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি এই video তোমাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা যদি আমার থেকে কেক পারচেস করতে চাইছো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিও। ওকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।